হ্যালো বন্ধুরা, স্ট্রে কিডসকে স্ট্যাটস পোল অ্যাওয়ার্ডে ভোট দিতে আমার দেখানো পদ্ধতি অনুসরণ করো। গুগল থেকে STATS Poll Award দুই হাজার পঁচিশ লিখে সার্চ করো। তারপর এই অপশনে ক্লিক করো। এখান থেকে থ্রি লাইনে ক্লিক করে সাইন ইন করো। তোমার জিমেল অ্যাকাউন্ট সিলেক্ট করো। ভোট নাও এ ক্লিক করো। তারপর এখান থেকে বেরিয়ে এসে রিফ্রেশ দাও। একই প্রসেসে গুগলে গিয়ে STATS Poll Award দুই হাজার পঁচিশ লিখে সার্চ করো এবং ভিডিওতে দেখানো প্রসেস ফলো করো। Feelings of Stray Kids option click করো আর তারপর ভোটে ক্লিক করো। এখান থেকে আনলিমিটেড ভোট দিতে পারবে, তবে কয়েকবার ভোট দেওয়ার পর একশো পনেরো সেকেন্ডের মতো অপেক্ষা করতে হবে। এই কয়েক সেকেন্ড পর আবার ভোট দিতে পারবে। একজন স্টে হিসেবে স্ট্রে কিডসকে বেশি বেশি ভোট দাও এবং অন্য স্টেদেরকেও ভোট দিতে বলো।